জিসিপি এর সদস্যদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় ক্ষুব্ধ জিসিপি এর কর্মীরা নিজেরাই বিদ্যুৎ সংযোগ করলেন। উল্লেখ্য, বিগত প্রায় দশ বছর ধরেই দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সদস্যরা বিদ্যুতের বিল দেন না। কোচবিহার সি ক্যাটাগরি স্টেট এবং ভারত ভুক্তি চুক্তি মোতাবেক এতদিন ধরেই তারা বিল দেন না বলেই দাবি তাদের। সম্পূর্ণ বিষয়টি প্রশাসন জানে বলেও দাবি তাদের। তাদের আরও দাবি, যে কারণে এতদিন ধরেই তাদের আহ, বিদ্যুৎ সংযোগ হ- বিচ্ছিন্ন করেনি বিদ্যুৎ দপ্তর, কিন্তু গত কয়েকদিন বাড়িতে না থাকার কারণে ডুয়ার্সের বানারহাট ব্লকের দুরামারি এলাকার কয়েকজন জিসিপিএ সদস্যের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয় বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে। এরপরই বুধবার সকালে জিসিপি এর জলপাইগুড়ি জেলা সভাপতি মোহন রায় সহ অনেক দুরামারি এলাকায় যান। এরপরই তারা বৈঠকের পর নিজেরাই সেই সমস্ত বাড়িতে বিদ্যুৎ সংযোগ করে দেন।
কতদিন থেকে আপনারা বিল দেন না এবং আজকে কি কারণে জড়ো হয় এখানে?
ঘটনা হলো, আমরা গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন দল দুই হাজার ছয় সাল থেকে করতেছি। আর দুই হাজার সতেরো, না না, দুই হাজার চোদ্দো থেকে আমাদের যে রাজবংশী জননেতা মানি বংশীবদন বর্মন দীর্ঘদিন ধরে জাতি সত্তার আন্দোলন করিয়া আইসেছে। এই আন্দোলনের ফলে আমার যে কুচবিহার যে একটা সি ক্যাটাগরি স্টেট, সেটা উনিশশো উনপঞ্চাশ সালে আঠারোই জুলাই যে ভারতভুক্তি চুক্তি হয়েছিল, এই ভারতভুক্তি চুক্তি মোতাবেক সেই চুক্তিতে লেখা আছে আমার কোনো সরকারি ট্যাক্স দেওয়া লাগে না, এটা ভারত সরকার দায়বদ্ধ। সেই জাতিসত্তারা আন্দোলনের ফলে দুই হাজার ছয় থেকে যখন আমরা the Greater Cooch Behar People's Association আমরা আমার নিজের অধিকারের জন্য যে আমরা আন্দোলন করি আসিছি, এই আন্দোলনের জোরে আমরা ইলেকট্রিকের বিল দেই না, এটা সরকারের সাথে আমার কথা আছে। যেহেতু আমরা আমার সি ক্যাটাগরি স্টেট, এই সি ক্যাটাগরি স্টেট যে কুচবিহার রাজ্যের বাদে ভারতবর্ষ মহান একটা আখ্যা পাইছে, সেই জওহরলাল নেহরু বল্লভভাই প্যাটেলের প্যাটেলের সাথে আমার জগদীপেন্দ্র রাজন ভূপ বাহাদুরের যে কথা, যে চুক্তি, ভারত ভুক্তি চুক্তি, এই ভারত ভুক্তি চুক্তি বাস্তব রূপান্তরিত করার জন্য আমার দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের আন্দোলন।
যার ফলে আমরা ইলেকট্রিকের বিল দেই না। কারণ এই কারণে আমরা ইলেকট্রিকের বিল দেই না, সরকারের সাথে আমরা কথা কইছিল যখন, সরকারের সাথে আমরা পরিষ্কার করে দিছে যে কুচবিহার রাজ্য না জেলা, এই দুইটারে যে আমার যে অ্যাফিডেন্স দেখা লাগবে, এই অ্যাফিডেন্স মোতাবেক যদি এটা সত্যিকারের জেলা হয় তাহলে আমরা ইলেকট্রিকের বিল দিয়ে দেবো। কিন্তু কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার আমাকে আদি পর্যন্ত এটা জেলার কাগজ দেখার পারেন না। আর এটা দুই হাজার চোদ্দো সালে কুচবিহারের ডিএম সাহেবের সাথে আমার যে কথা হয়েছিল, ডিএম সাহেব পরিষ্কার জানে দিয়ে দিছে যে আমার কাছে রাজ্যের কাগজ আছে কিন্তু জেলার কাগজ নাই। যার জন্যে আমরা যতদিন আমার কথা যে যে কুচবিহার যে একটা জেলা কিংবা জলপাইগুড়ি যে একটা জেলা, এই কুচবিহারের যে আয়তন কতটা, এটা এই আয়তন বর্গ হিসেবে আমরা ইলেকট্রিকের বিল আমরা বন্ধ করে দিয়ে দিছি। আর আমরা এইটাও জানিয়ে দিবার চাই ইলেকট্রিক কর্তৃপক্ষ, যেহেতু আমরা দুই হাজার একুশ সালে আমরা জলপাইগুড়ি ডিভিশনাল ম্যানেজারক আমরা একটা বড় ডেপুটেশন দিছি, সেই ডেপুটেশন দেওয়া সত্ত্বেও এই যে অন্যায়ভাবে যে সাধারণ মানুষের মানে ইলেকট্রিক বিদ্যুৎ যোগাযোগ বিচ্ছিন্ন করেছে, যার জন্য আমরা the Greater Cooch Behar People's Association Association আমরা আন্দোলনের সোচ্চার আছি। আগামী এগারোই ডিসেম্বর আমার যে বড় রেল অবরোধ, তার মুখে মুখে যে এই যে আমার মানসিগিলার বাড়ি যা যে এরকম বিভ্রান্ত করিয়া বিদ্যুৎ যোগাযোগ বিচ্ছিন্ন করেছে, এটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের এটা খুব অন্যায়। কারণ আমরা কয়া দিছি
কতজনের মানে কত কতজনের বিদ্যুৎ বিচ- মানে সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল এবং আজকে কি করলেন আপনারা?
এটা ইলেকট্রিকটা কালি কালিকোনা এই জায়গার এই বাড়িটার যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। হ্যাঁ, এটা আমরা শোনা পানো, যখন শোনা পাওয়ার পর দেখেছি বাড়িতে লোকজন কোনো ছিল না, অন্যায়ভাবে তোমরা জানে না যে একটা।
কি নাম দাদা তোমার?
অভয় রায়।
এটা কোন এলাকা?
এটা পূর্ব দুরামারি কলোনি পাড়া।
আচ্ছা, কি কি হয়েছে আপনার বাড়িতে? কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে তো আমি বাড়িতে ছিলাম না, এক বছর থেকে বিল দেই নেই। তারপর এসে লাইন কেটে দিলে, আমি বললাম লাইন কাটবে না কাটবে না, লাইন এসে জোর করে কাটিয়ে দিয়ে চলে গেল।
এরপর কি করলেন?
এরপর আমি তো বাড়িতে ছিলাম না, মানে ওই এসে দেখি লাইন কাটা অবস্থা। তখন যখন লাইনটা কাটে তখন বাড়ি ছিলাম না।
তো আজকে কি করলেন?
আজকে আজ আমার গেটের তরফ থেকে ভাই আসছে, সবাই মিলে লাগাই সব।
কেন আপনারা ইলেকট্রিক বিল কেন দেন না?
ইলেকট্রিক বিল দিচ্ছে না, হিসাব জায়গার পরিচ্ছন্ন কাগজপত্র দেখাক, তাহলে আমরা দিব।
আচ্ছা, তো কারা কারা আসছে আপনার বাড়িতে আজকে?
অনেক আছে আমার দেখি, যেমন আমাদের মোহনদা আছে, আমাদের কমিটির লোক, জেলা সভাপতি,
আপনারা নিজেরাই কি আহ, তার লাগিয়ে দিয়েছেন?
হ্যাঁ সবাই মিলে লাগাই দিয়েছি নিজে।